ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী।
আজ শুক্রবার জুমার নামাজের পর ই'স'ক'ন নিষিদ্ধের দাবিতে রাজধানী ঢাকার মিরপুরে ছাত্র জমিয়ত bangladesh dhaka মহানগর পশ্চিমের পক্ষ থেকে এক বিশাল গণসমাবেশ ও মিছিলের আয়োজন হয়। এ সময় বিক্ষোভকারীরা জানান, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার ও ই'স'ক'ন নিষিদ্ধের দাবিতে শুক্রবার জুমার নামাজ শেষে মুসল্লি ছাত্র জনতা মসজিদ থেকে বের হয়ে মিরপুর এক নাম্বার এসে সমবেত হতে থাকেন।
যদি সংখ্যালঘুর নাম দিয়ে কোন সংগঠন পরিচালনা করে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায়, তা বাংলার মানুষ প্রতিহত করে ছাড়বে, ছাড়বে।
ইসকন নয়, আমরা লক্ষ্য করছি কিছু সুশীল এবং কিছু মিডিয়া নীরবতা প্রকাশ করছে। দেশের কিছু তথাকথিত রাজনৈতিক দল তারাও নীরবতা প্রকাশ করছে।
এ সময় বক্তারা বলেন, চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সবাইকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। ইসকনকে জঙ্গি সংগঠন দাবি করে তারা বলেন, ইসকন একটি জঙ্গি সংগঠন, এ সংগঠনকে দ্রুত নিষিদ্ধ করতে হবে। তারা bangladesh এ কোনো কার্যক্রম চালাতে পারবে না। তাদের বেশিরভাগ কার্যক্রম দেশের ধর্মপ্রাণ মুসলমানদের বিশ্বাসের উপর আঘাত হেনেছে। শুধু ধর্মীয় বিশ্বাসে আঘাত নয়, এটি দেশের শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি। আমরা এদেশের ধর্ম নিয়ে কোনো ষড়যন্ত্র মেনে নেব না। ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। হিন্দুত্ববাদী অগ্রাসন ও দেশের ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সকল ছাত্র জনতা ও সাধারণ জনগণকে ঐক্যবদ্ধ হয়ে সচেতন ও সোচ্চার থাকতে হবে। Rakibul Islam Rois, Face the People, desk report.